রাওয়ালপিন্ডি টেস্টে পাকিস্তানকে দশ উইকেটে পরাজিত করে এই টেস্ট সিরিজ দারুণভাবে শুরু করেছে বাংলাদেশ ক্রিকেট দল। ব্যাটে বলে দুই বিভাগেই সমান তালে পারফর্ম করে স্বাগতিকদের দশ উইকেটে হারিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে বড় উন্নতি ঘটিয়েছে টাইগার ক্রিকেট দল। দুই ম্যাচের টেস্ট সিরিজে এরই মধ্যে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে শান্ত Mushfiqরা। রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের শুরুতে ব্যাটিং করে দেয়া চারশত আটচল্লিশ রানের লক্ষ্য তাড়া করে পাঁচশত ছাপ্পান্ন রান সংগ্রহ করেছে বাংলাদেশ। পরে টাইগারদের লিডে চাপায় পড়ে পাকিস্তানের সংগ্রহ একশত ছেচল্লিশ, বাংলাদেশের সামনে জয়ের জন্য লক্ষ্য দাঁড়িয়েছে ত্রিশ রানের। সেই লক্ষ্য দশ উইকেটে তাড়া করে ফেলেছে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজ। প্রতিটি টেস্ট ম্যাচের জন্য জয়ী দলের জন্য রাখা হয়েছে বারো পয়েন্ট। টেস্ট চ্যাম্পিয়নশিপের সিরিজ হওয়ায় এই ম্যাচ থেকে বাংলাদেশ জয়ী দল হিসেবে অর্জন করেছে পূর্ণ বারো পয়েন্ট। পাকিস্তানকে হারিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে উন্নতি ঘটিয়েছে টাইগাররা। এর আগে বাংলাদেশের অবস্থানটা ছিল নয় নম্বর স্থানে। তবে এবার পাকিস্তানকে হারিয়ে একে একে ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান, সাউথ আফ্রিকাকে টপকে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। এক জয়ে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশের। টাইগারদের বর্তমান পয়েন্ট চব্বিশ। এখন পর্যন্ত টেস্ট চ্যাম্পিয়নশিপের পাঁচ ম্যাচ খেলে বাংলাদেশ জিতেছে দুটাতে।